জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালীর জয়, জয় শিব শঙ্কর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা কালী আপনাদের সুখে এবং শান্তিতে রেখেছে। তবে আজ বিশেষ কথা, আজ আমি একটি বশীকরণ বিদ্যা আপনাদের সামনে উন্মুক্ত করছি। এটা মন্ত্র ছাড়াই বশীকরণ হবে। তবে আমার নিকট হইতে আপনাদের অনুমতি লইয়া কাজটি করিতে হইবে। আমি সব বিদ্যাই আপনাকে ছেড়ে দিচ্ছি, আমার কাছে শুধু অনুমতিটা লইবেন। এই বিদ্যা দ্বারা আপনারা যে কোনো মানুষকে বশে আনিতে পারিবেন। একটি মেয়ে একটি ছেলেকে বশে আনিতে পারিবে, একটি ছেলে একটি মেয়েকে বশে আনিতে পারিবে, বৌদিকে বশ করিতে পারিবে এবং স্বামী স্ত্রীকেও মিল করিতে পারিবে। যে কোনো জায়গায় আপনি এই বিদ্যাটা প্রয়োগ করিতে পারিবেন। শুধু দিনক্ষণের মধ্যে শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এই জিনিসগুলো আপনাদের করিতে হইবে। কেননা শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমায় কাজগুলি করিলে কাজগুলি দায়িকা শক্তি বৃদ্ধি পায় এবং কাজগুলি শক্তিশালী হয়ে থাকে। আপনাদের তিনটি জিনিস জোগাড় করিতে হইবে। সেটা কিভাবে জোগাড় করিবেন, জিনিসটা কি, ভালো করিয়া শুনুন। যখন কুকুর মিলন করে, আষাঢ় শ্রাবণ মাসের দিকে কুকুর যখন মিলন করে, ওই সময় আপনি কিছু খাবার ওদের দিন।
শনিবার মঙ্গলবার হলে খুব ভালো হয়। আপনারা যথাসাধ্য শনিবার মঙ্গলবার যখনই কুকুর মিলন করে ওই সময় কিছু খাবার ওদের সামনে রাখুন। ওই সময় খাবার তারা তাড়াতাড়ি খেতে চায় না, যদি খায় তাহা হইলে আপনাদের খুব ভাগ্য ভালো। একটি থালা পেতে আপনি কিছু খাবার ওদের সামনে দিন। যদি মাদি কুকুরে একাই খায় তাহলে কাজ হইবে না, দুজনে যদি খায় সেই খাবারটা আপনারা কিছু থাকিতে ওখান থেকে নিয়ে যান, সামান্য কিছু থাকিতে ওখান থেকে নিয়ে যান। আমার এই বিদ্যা কঠিন বিদ্যা, কাজ তেমন সহজ। আপনারা এইগুলি যদি জোগাড় করিতে পারেন তাহা হইলে 100%-এর মধ্যে 100% কাজ পাইবেন। তবে আপনাদের এই জিনিসগুলো সঠিক নিয়মে জোগাড় করিতে হইবে। আমার এই বিদ্যা শিখিতে এবং বিদ্যার জিনিসগুলো তো শিখিবার পর জোগাড় করিতে আমার 6টা বছর সময় লেগেছিল। 6 বছর লেগেছিল গায়ে গাছরা এই সমস্ত জিনিস জোগাড় করিতে। আর আপনারা একটু কষ্ট করিয়া জিনিসগুলি আপনারা জোগাড় করিয়া লইবেন। তারপরে লাগিবে বিছুটি গাছ এবং যাকে আপাং গাছ বলা হয়, কোনো কোনো জায়গায় চরচরে গাছ বলা হয়, কোনো কোনো জায়গায় বিলিয়াসরা গাছ বলা হয়। ওই গাছ দুটো এক জায়গা থাকিবে, বিছুটি গাছ এবং চরচরে গাছ বলুন, বিলিয়াসরা গাছ বলুন আর আপাং গাছই বলুন। যদি ওই দুটো গাছ মিলন হইয়া মানে পেঁচাই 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 ওই গাছটা যায়, বিছুটি গাছ যদি বিলিয়াসরা গাছের উপরে পেঁচাই পেঁচায় যায়, ওই গাছটি ওই মিলন স্থল হইতে আপনি ডাল কেটে নিন, ওই পেঁচানো জায়গা হইতে। এটাও আপনি শনিবার মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমায় তুলিবেন।
তৃতীয়টি লাগিবে কি? জমুক ছোলা। এই জমুক ছোলা ছোলার ভিতরেই পাইয়ে যাইবেন। ওই ছোলার ভিতর হইতে একটি জমুক ছোলা তুলিয়া নিন। আর ওই কুকুরের খাবার এবং বিলিয়াসরা গাছ একবার তুলিলেই আপনারা অনেক কটা কাজ করিতে পারিবেন। এবং জমক ছোলা আপনারা খুঁজিয়ে রাখুন, যতগুলি ছোলা তুলিয়ে রাখিতে পারিবেন ততগুলি কাজ আপনি করিতে পারিবেন। এইবার নিয়মটা শুনুন। নিয়মটা হচ্ছে কুকুরের খাবার বস্তু চচ্চড়ি এবং বিলিয়াসরা গাছ এবং বিছুটি গাছ পেঁচাই গেল পর সেখান থেকে এক টুকরো কাটুন, মিলনস্থল থেকে কেটে নিন। আর একটা জমুক ছোলা দিয়ে এগুলি আপনি ভালো করিয়া শিল নোড়ায় বাটুন। বাটার পরে আপনার মন মতো যাকে ইচ্ছা তাহার কাপড়ে গায়ে লাগিয়ে দিন। 24 ঘন্টার মধ্যে অ্যাকশন করিবে। 24 ঘন্টার মধ্যে সে আপনার হয়ে যাইবে, আপনার বশে আসিবে। কিন্তু বাবা, এই সমস্ত বস্তু জোগাড় করিতে আপনাদের কয়েক মাস লেগে যেতে পারে। একবার যদি আপনারা সংগ্রহ করিয়া লইতে পারেন, সংগ্রহ করিতে পারেন, তাহলে আপনারা কাজগুলি করিতে পারিবেন। এই কাজটা আমার অনুমতি ভিন্ন করিবেন না, কারণ অনুমতি ছাড়া কোনো কাজ হয় না। আমার অনুমতি নিন, আপনারা গাছগুলো তৈরি করুন, ওটা গাছগুলি এক জায়গায় সংগ্রহ করুন, করার পরে আমাকে ফোন করুন, আমি আপনাদের অনুমতি দিয়ে দেবো। আমি আপনাদের সঙ্গে আছি, সঙ্গে থাকবো। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে ফোন করবেন। আর বাংলাদেশ থেকে যারা আমার সঙ্গে যোগাযোগ করিবেন, +91 আমাদের বাংলাদেশ, আমাদের ইন্ডিয়ান কোড নম্বর। ওই কোড নম্বরটা যোগ করিয়া ফোন নম্বর অ্যাড করিলেই আমার সঙ্গে কথা বলিতে পারিবেন। ভিডিওটি শেয়ার করিবেন এবং সাবস্ক্রাইব করিবেন, লাইক করিবেন এবং শেয়ার করিবেন। শেয়ার করার কারণ যদি আপনাদের বন্ধু বান্ধব আপনার মতো কোনো বিপদে পড়িয়া থাকে, তাহা হইলে এই কার্য করিলে তাহারা বশীকরণ করিতে পারিবে। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার।